জগতে বহু মানুষের টাকা আছে, সবাই কিন্তু হজে যেতে পারে না, পারে না। বহু মানুষের টাকা আছে, সবাই কিন্তু দান করতে পারে না। যাদের টাকা আল্লাহ পছন্দ করেন তাদের টাকাই দ্বীনের কাজে, ধর্মের কাজে ব্যয় হয়। কথা বুঝেছেন? যাদেরকে আল্লাহ পছন্দ করেন তাদেরকে আল্লাহ খানায় কাবার মেহমান করে দেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ যাদেরকে পছন্দ করেছেন তাদেরকে মাহফিলে বসাবে, এটা জান্নাতের বাগান। বাবাজি, তাহলে আমি যে কথাটি বলছিলাম, মরে সবাইকে যেতে হবে, হবে না হবে না? এক কথা বলে, মরণের হাত থেকে কেউ নাজাত বা মুক্তি পাবো না। আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে বলেছেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মরণ এমন একটা জিনিস, মরবো না বলে মরণের ভয়ে কেউ যদি সুদৃঢ় অট্টালিকার মধ্যে আবদ্ধ হয়ে যায়, এমন ঘর যে ঘরে পৃথিবীর কোনো শক্তি প্রবেশ করতে পারে না, মরবো না বলে কেউ যদি এমন ঘরের ভিতরে আবদ্ধ হয়ে যায়, তবুও সে মরণের হাত থেকে নাজাত বা মুক্তি পাবে না। আমরা যারা বসে আছি আমাদের সবার মরণ হবে? হবে? এটা কিন্তু সত্যি, আমরা বিশ্বাস করি যে আমরা সবাই মরব। তবে পাশাপাশি এ বিশ্বাসটাও রয়েছে মরব তবে এক্ষুনি না। ভুল বললাম? আমরা মনে করছি যে এখনো অনেকদিন বাঁচব। আমি একটু আগেই কি বলেছি? আল্লাহ রাসূল বলেছেন, আন-নাওমু আখুল মাউত, ঘুম হলো মরণের ভাই। কোন মানুষ যখন ঘুমিয়ে যায় তার ভিতর থেকে রূহটা বেরিয়ে যায়, ওই রূহটা আসমান আর জমিনের মাঝখানে ঘুরতে থাকে, ঘুরে ঘুরে এসে যখন মানব দেহের ভিতরে প্রবেশ করে তখনই তার ঘুম ভাঙে। এজন্য রাসূলুল্লাহ বলেছেন, ঘুম ভাঙার পরে দোয়া যদি পড়তে নাও জানো, অন্তত এতটুকুই বলো আলহামদুলিল্লাহ, রূহ ফিরে এসেছে। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। অতক্ষণ পর্যন্ত মরো না বান্দা, অতক্ষণ পর্যন্ত মরো না বান্দা, যতক্ষণ না পর্যন্ত পূর্ণ ইমানদার মুসলমান তুমি না হবে।
আল্লাহ বলছে মরো না অতক্ষণ পর্যন্ত ইমানদার যতক্ষণ না হবে। কবর বড় কঠিন জায়গা, কবরে কোনো ধনী গরিব দেখা হবে না, মোড়ল মাতব্বর দেখা হবে না, কোনো বংশের দোহাই চলবে না। কবরে যে মানুষটা আমল এবাদাত নিয়ে যেতে পারবে ওই মানুষটা কবর থেকে নাজাত পাবে, অন্যথায় কবর থেকে নাজাত পাবে না। ও আল্লাহ নবীর বেটি খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে ফাতেমাতুজ জাহরা সম্পর্কে আল্লাহ নবী নূরের জবানে জানিয়ে দিয়েছিলেন, ফাতিমাতু সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ। ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ফাতিমাতু সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, আমার ফাতেমা হলো জান্নাতি নারীদের সরদারিনী। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কি বললেন? আমার ফাতেমা হলো জান্নাতি নারীদের সর্দার। এই ফাতেমা তো জাহরার কবর থেকে আওয়াজ আসছে। আবু যার গাফফারি যখন বললেন কবরকে ডেকে, এই কবর, তুই জানিস তোর ভিতরে কাকে রাখা হচ্ছে? নবীর বেটি, বিশ্ব নবীর বেটি, আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুর বিবি হাসান হোসাইনের আম্মা। কবর বললেন, আমার কাছে ওসব পরিচয় চলবে না, যে আমার কাছে আমল ইবাদত নিয়ে আসতে পারবে ওই মানুষটাই আমার থেকে নাজাত পাবে, অন্যথায় নয়। একবার ভেবেছেন দুনিয়ার গরম সহ্য করা যায় না, কথা ঠিক কিনা বলে? এক মুহূর্ত কারেন্ট চলে গেলে দুনিয়ার গরম সহ্য করতে পারি না। কবরে ডাইনে মাটি, বামে মাটি, সামনে মাটি, পিছনে মাটি, উপরে বাঁশের হাতালি দেওয়া। কবরে নিরানব্বইটা করে সাপ দেওয়া হবে। ওই সাপ দুনিয়া যদি এসে একবার নিঃশ্বাস ফেলে, কিয়ামত পর্যন্ত সবুজ লতা জন্ম নেবে না। ওই সাপের এক ফোঁটা বিষ যদি সমুদ্রে নিক্ষেপ করা হয়, গোটা সমুদ্রের পানিটা বিষাক্ত হয়ে যাবে।
ওই সাপ দংশন করতে থাকবে। ও আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। অতক্ষণ পর্যন্ত মরো না বান্দা, যতক্ষণ না পর্যন্ত পূর্ণ ইমানদার মুসলমান তোমরা না হবে। ইমান নিয়ে এসো কবরে। গোটা পৃথিবীর বৈজ্ঞানিকরা বলছে মাটি জড় পদার্থ, মাটির জীবন নেই। কিন্তু কোরআন পাকের ভিতরে মহান আল্লাহ বললেন, ও আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহ বললেন মাটির জীবন রয়েছে, বরঞ্চ মাটির উপরে বান্দা যা কিছু করছে মাটি বান্দার সবকিছুকে রেকর্ড করে রাখছে। কিয়ামতের ময়দানে মাটি সব বলে দেবে আল্লাহকে। আমার দিকে খেয়াল করুন, আল্লাহ বললেন মাটির উপরে যা কিছু করছে মাটি সব রেকর্ড করে রাখছে, কিয়ামতের ময়দানে মাটি সব বলে দেবে আল্লাহকে। আচ্ছা, এ কথা বিশ্বাস করা যাবে যে মাটি রেকর্ড করছে? একটু হ্যাঁ না বলেন। যদিও প্রচলন কম, তবুও দেখা যায় টেপ রেকর্ডার। এই টেপ রেকর্ডারের ক্যাসেট, ক্যাসেটের যে ফিতে পাতলা ঝেঁঝির পালকের মতো, তাই না? আজকে আমি বক্তৃতা করছি, আমার ওয়াজ যদি রেকর্ডিং করা হয় পাঁচ বছর, দশ বছর, বিশ বছর পরে আমি থাকবো না, ক্যাসেট যত্ন করে রাখা হলে আমার কণ্ঠ শুনতে পাবে জগৎবাসী। ক্যাসেটের পাতলা এই ছেজির পালকের মতো ফিতেটা কি দিয়ে তৈরি? তামা, দস্তা, লোহা, চুম্বক ইত্যাদির সংমিশ্রণে তৈরি হয়েছে পাতলা ঝেজির পালকের মতো ক্যাসেটের এই ফিতে। সে যদি বছরের পর বছর মানুষের কথাগুলোকে রেকর্ড করতে পারে, তামা, দস্তা, লোহা, চুম্বকের পাহাড় তো মাটির উপরেই আছে। বুঝছেন? মাটি পারবে না রেকর্ড করতে? অবশ্যই পারবে। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, তোমরা যখন ইস্তিনজার পরে মাটির ঢিলাটাকে কুলুপ আকারে ব্যবহার করবে, তোমরা মাটির ঢিলাটাকে কুলুপ আকারে ব্যবহার করবার আগে মাটির ঢিলাটাকে তিনবার তোমরা আঘাত করো।
সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাটির ঢেলাকে তিনবার আঘাত করতে হবে কেন?
আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, মাটি সর্বদাই আল্লাহ পাকে জিকির করে, মাটি সর্বদাই আল্লাহ পাকের তাসবিহ করে। তোমরা যদি মাটির টিলাটাকে আঘাত না করে ওই অবস্থাতেই যদি ব্যবহার করো, আল্লাহ জিকিরে রত থাকা অবস্থাতেই ব্যবহার করলে তোমরা যখন মাটির ঢিলাটাকে আঘাত করবে, মাটির ঢিলাটা আল্লাহ জিকির বন্ধ করে দেবে।
মাটি জিকির করে মানে মাটির কথা বলেন, জীবন আছে না নেই? আচ্ছা, মাটির উপরে কোদাল চালিয়েছি, নাঙল চালিয়েছি, শাবল চালিয়েছি, ইচ্ছে মতো আকাশচুম্বী বিল্ডিং বানিয়েছি, কোনদিন মাটির কাছ থেকে বাবারে মারে আওয়াজ শুনেছেন? মাটি কোনদিন পাল্টা কারো কান ধরে গালে চড় মেরেছে? যে মাটির বুক নাঙল দিয়ে ফেলে দিলাম, সেই মাটিতেই ফসল বললাম, সেখান থেকে ফসল হলো।
একটা সময় মাটি আল্লাহ পাকের কাছে বান্দা বান্দির বিরুদ্ধে অভিযোগ করে। আল্লাহ পাকের বান্দা বান্দিরা যখন নাপাক শরীরে মাটির উপরে বিচরণ করে, নাপাক শরীরে যখন মাটির উপরে ঘুরে বেড়ায়, ওই সময় মাটি আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করে, আল্লাহ পাক আপনি আমাকে পাক পবিত্র করেছিলেন, আপনার বান্দা বান্দিরা নাপাক শরীরে আমার উপরে বিচরণ করে, নাপাক শরীরে আমাকে যেমন জড়িয়ে ধরে, আল্লাহ আপনি আপনার ওই বান্দা বান্দিকে জাহান্নামের আগুন দিয়ে জড়িয়ে ধরবেন।
কখন অভিযোগ করে বলেছি? আমার সাথে কথা বলেন, ভালো লাগবে। যখন নাপাক শরীরে ঘুরে বেড়ায়,
ভাই আজও আজও আমাদের ঘরের ছেলেরা
কুত্তার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করছে, ঠিক কিনা বলেন? পেশাব করে পানি নেয় না,
ওই অবস্থায় মাটির উপরে ঘুরে বেড়াচ্ছে।
আজও
স্বামী স্ত্রী সহবাস করার পরে ফরজ গোসলটুকু সময় মতো করে না, ওই অবস্থায় আল্লাহর জমিনে ঘুরে বেড়াচ্ছে।
আমার কথা বুঝছেন? এই নাপাক শরীরে যখন ঘুরে বেড়ায় তখন মাটি অভিযোগ করে, আল্লাহ ও যেমন নাপাক অবস্থায় আমাকে জড়িয়ে ধরেছে, আল্লাহ আপনি জাহান্নামের আগুন দিয়ে ওকে জড়িয়ে ধরবেন। মাটির একটা গুণ আছে, যে গুণটা হলো অত্যন্ত ধৈর্য, সবর শক্তি রয়েছে মাটির ভিতরে, ঠিক কিনা? কোদাল চালিয়েছি, নাঙল চালিয়েছি, শাবল চালিয়েছি, আকাশচুম্বী বিল্ডিং বানিয়েছি, সেই মাটি থেকে আবার ফসল পেয়েছি। তাফসীর কারকেরা লিখেছেন, মানব দেহ গঠনের জন্য আল্লাহ পাক চারটি উপাদান ব্যবহার করেছেন। তার প্রথম নম্বর হলো মাটি। বান্দা, তোমার ভিতরে দেওয়া হয়েছে মাটি, এই মাটির মতো ধৈর্য তোমার ভিতরে থাকবে। কিন্তু আছে কি সে ধৈর্য আমাদের? এর কথা বলে তা বলতে লোকের গালের ধারে চড় দিয়ে দেয়, তা বলতে লোককে ছোট মোটা কথা বলে। ক্ষমতা রয়েছে, ক্ষমতার অপব্যবহার চলছে না।
আল্লাহ নবী বললেন, সাহাবীরা, তোমরা যদি মনে মনে করো তোমাদের মরণটা আসানে মরণ হয়ে যাক, তোমরা যদি মনে মনে করো তোমাদের মরণটা সহজ মরণ হয়ে যাক, তোমরা যদি মনে মনে করো তোমাদের মরণটা সহজ মরণ হয়ে যাক, তোমরা তোমাদের জীবনে তিনটে গুণ অর্জন করো। এক নম্বরে আল্লাহ নবী বললেন, দুনিয়ার দুর্বল মানুষ যারা, অসহায় মানুষ যারা, কমজোরি মানুষ যারা, গরিব মানুষ যারা, এদের সঙ্গে তোমরা নরম ব্যবহার করো। দুই নম্বরে আল্লাহ নবী বললেন, তোমরা তোমাদের আব্বা মায়ের সঙ্গে নরম ব্যবহার করো। তিন নম্বরে আল্লাহ নবী বললেন, তোমরা তোমাদের অধীনস্থ মানুষদের সঙ্গে নরম ব্যবহার করো।
ভাই, আমি ফাঁকড়া গল্প বলতে বসিনি, বসিরহাট থেকে এতটা রাস্তা এসেছি। তিনটে গুণ। এক নাম্বার কি বলেছি? দুনিয়ার গরিব মানুষ যারা, অসহায় মানুষ যারা, লাঠির বলে, পাটির বলে, ক্ষমতার বলে,
এদের প্রতি জুলুম করো না, এদের প্রতি অন্যায় অত্যাচার করো না,
এদের সঙ্গে নরম ব্যবহার করো, তোমার মরণটা হবে অত্যন্ত সহজ মরণ। যেমন একটা বাচ্চা
মায়ের কোলে শুয়ে
মায়ের স্তনে দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়, তোমার মরণটা হবে ওই রকম সহজ মরণ। জোরে বলুন।
কিন্তু আজকে দেখছি
এ জামানায় চিরকাল লাঠির বলে, পাটির বলে, টাকার বলে নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত।
গরিবেরা ঠিক কিনা? আপনাদের এখানে কি পরিস্থিতি আমি জানি না। গরিব বলে তার কি দাম নাই? নাই? যার কেউ নেই তার কি আছে?
আল্লাহ নবী বললেন, সাহাবীরা খবরদার খবরদার, কোন দুর্বল ব্যক্তির বদদোয়া, কোন মজলুম ব্যক্তির বদদোয়া, কোন অসহায় ব্যক্তির বদদোয়া তোমরা তোমাদের নসিবে জুটায় না। ওই দুর্বল মানুষটা, অসহায় মানুষটা, মজলুম ব্যক্তিটা যখন আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে দোয়া চায়, তার ওই দোয়া আল্লাহ পাকের আরশে আজিমের মাঝখানে কোনো পর্দা থাকে না, ওই দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়।
ওর কিচ্ছু করার ক্ষমতা নেই, গরিব মানুষ, কিন্তু নামাজের পাটিতে বসে কাঁদতেছে, আল্লাহ আমার কেউ নেই বলে আমাকে কি অত্যাচার করছে। ওরে আল্লাহর আরশে আজিমের মাঝখানে পর্দা থাকে না।
ও আল্লাহ নবী গরিব ছিলেন, নবী আমার বারবার বলতেন, আল্লাহ আপনি আমাকে গরিব করে রাখুন, আল্লাহ আপনি আমাকে গরিব করে রাখুন, কিয়ামতের ময়দানে গরিবদের সঙ্গে আমার হাসর নাসর করাবে, আল্লাহ আপনি আমাকে গরিব করে রাখুন, কিয়ামতের ময়দানে গরিবদের সঙ্গে আমার হাসর নাসর করাবেন। আল্লাহ নবী জানি, আল্লাহ নবী বলেছেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, দুনিয়ার টাকাওয়ালাদের চাইতে, দুনিয়ার ধনী ব্যক্তি, বড়লোক ব্যক্তিদের চাইতে দিনদার নেককার গরিব মানুষেরা পাঁচশত বছর আগে আমার আল্লাহ পাকের দয়ার জান্নাতে চলে যাবে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
টাকা যার যত বেশি, হিসাব তার তত বেশি। পাঁচশো বছর আগে গরিবেরা জান্নাতে যাবে, ওদেরকে নিচু নজরে দেখো না।
ও দুনিয়ার হাসা পরিষ্কার চামড়ার মানুষেরা, কালো মানুষগুলোকে নিচু নজরে দেখো না, কালো মানুষদের ঘৃণা নজরে দেখো না, কালো চামড়া বলে ঘৃণা তাকে করো না। কালো চামড়ার মানুষ ছিলে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই বেলালের আযানটা আমার আল্লাহ পাকের দরবারে মকবুলিয়াতের আযান ছিল। জোরে বল সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ পাক কোন মানুষের বাহ্যিক আবরণটা আল্লাহ দেখেন না, আল্লাহ দেখেন মানুষের অন্তরটা এবং তার আমলটা, অন্তরটা এবং আমলটা। না না, কালো চামড়ার মানুষ বলে নিচু নজরে দেখো না, ছোট মনে করো না। তোমার চামড়া পরিষ্কার, পরিষ্কার চামড়া হয়ে তুমি যে কাজ করতে পারোনি, ওই কালো চামড়ার মানুষটা রাতের অন্ধকারে সেই কাজটা করে হয়তো মালিককে, আমার আল্লাহ পাককে রাজি করিয়ে ফেলেছেন। জোরে বল সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ।
ও আল্লাহকে রাজি করিয়েছে। তোমার চামড়া পরিষ্কার হলে কি হবে, তুমি আল্লাহকে রাজি করাতে পারো।
ও আল্লাহ নবীর আর একটা হাদিস আমি আপনাদেরকে শুনিয়ে দিই। আল্লাহ নবী বললেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুগাত সালুগাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, দেখতে তোমার যত সুন্দর তুমি হও না কেন, তামাম পৃথিবীর মানুষ তোমায় রূপ দেখে প্রেম করতে পারে, তামাম পৃথিবীর মানুষ তোমায় রূপে মুগ্ধ হতে পারে, তামাম পৃথিবীর মানুষ তোমার রূপে তারিফ করতে পারে, কিন্তু আমি আল্লাহ নবী বলছি, তোমার ওই মানব দেহের ভিতরে একটা গোস্তের টুকরা রয়েছে, ওই গোস্তের টুকরাটা যদি নাপাক হয়ে যায়, ওই গোস্তের টুকরাটা যদি দুর্গন্ধ হয়ে যায়, ওই গোস্তের টুকরাটা যদি পচে যায়, তামাম পৃথিবীর মানুষ তোমায় রূপ দেখে তোমাকে প্রেম করলেও আল্লাহ পাকের দরবারে তোমার পাঁচ পয়সার মূল্য নাই। ও আমার সাহাবীরা, দেখতে তোমার যত খারাপ তুমি হও না কেন, পৃথিবীর মানুষ তোমায় দেখে থুতু ফেলতে পারে, পৃথিবীর মানুষেরা তোমায় দেখে মুখ ঘুরিয়ে নিতে পারে, চেহারা তোমায় ভালো না হতে পারে, তোমার ওই মানব দেহের ভিতরে একটা গোস্তের টুকরা আছে, ওই গোস্তের টুকরাটা যদি পাক থাকে, পবিত্র থাকে, তামাম পৃথিবীর মানুষ তোমায় দেখে থুতু ফেললেও আল্লাহ পাকের দরবারে তুমি হলে সর্বাপেক্ষা উৎকৃষ্ট মানুষ। আল্লাহ নবী সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওই গোশতের টুকরাটার নাম কি? আল্লাহ নবী বললেন, আলা ওয়াহিয়াল কলব, ওটা হলো মানুষের অন্তর।
কি বলেছি? অন্তর। তাহলে দেখতে খারাপ যত হও না কেন, অন্তর যদি ভালো থাকে তুমি ভালো, আর দেখতে ভালো অন্তর খারাপ, দুনিয়ার মানুষ ভালো বললেও আল্লাহর কাছে দাম নেই। অতএব না না, তুমি চামড়ার চামড়ার অহংকার দেখাচ্ছ। দুনিয়ার খেটে খাওয়া জন মজদুর গুলোকে নিচু নজরে দেখো না। তুমি জমিদার হতে পারো, কিন্তু ওরা যদি তোমার জমিতে জন মজদুরি না দিত, তোমার কিন্তু জমিদার বলে মনে হতো না। ধান তোমার নিজেই রুতে হতো, নিজেই কাটতে হতো, নিজেকেই বতে হতো, নিজেকেই ঝাড়তে হতো, বাঁধতে হতো। কথা ঠিক কিনা বলে?
তুমি দোকানের মালিক বলে কর্মচারীটাকে নিচু নজরে দেখো না। ও যদি তোমার দোকানে কাজ না করতো, তাহলে কর্মচারী কিন্তু তোমার নিজেকেই সাজতে হতো।
ঠিক কিনা বলেন? মেথরটাকে নিচু নজরে দেখো না। ও যদি মেথরগিরির কাজ না করতো, তাহলে তোমাকেই কিন্তু এই মেথরগিরির কাজটা করতে হতো। তারপরে তুমি নিজেই তো একজন মেথর, সকাল হলেই তুমি নিজের বাথরুমটা নিজেই পরিষ্কার করছো। এই ঠিক কিনা বলেন? নিজে পায়খানা করার পরে কি পরিষ্কার করতে হয় না? কাকে তুমি ঘৃণা করছো মেথর বলে?
দিল্লির বাদশা সম্রাট শাহজাহান দিল্লি জুমা মসজিদ তৈরি করার জন্য সম্রাট শাহজাহান দিল্লি জুমা মসজিদের নকশাটা কার কাছ থেকে বানাবেন চিন্তা করছেন।
স্বপ্নে দেখেছেন নকশা। বাবা, আমি যদি একটা লুঙ্গি কি জামার চেয়ে পছন্দ করে বাজারে যাই, দোকানদার যত কিছুই দেখাক সেইটা যদি আমার চোখে না পড়ে পছন্দ হবে কি? সম্রাট শাহজাহান নিজে চোখে দেখেছেন।
ও তৎকালীন জামানার বড় বড় ইঞ্জিনিয়ারদের ডাকলেন, আর্টিস্টদেরকে ডাকলেন, মেকানিকদেরকে ডাকলেন। ও জামানার বড় বড় ইঞ্জিনিয়ারেরা, আর্টিস্টেরা, আমি সম্রাট শাহজাহান দিল্লির জমিনে একটা জুমা মসজিদ বানাবো, আমার মসজিদের নকশাটা তোমরা আমাকে করে দাও।
যে যার মতো নকশা করে দিল, কিন্তু কোন নকশাটাই সম্রাট শাহজাহানের পছন্দ হলো না। উনি তো স্বপ্নে দেখেছেন নকশা, সেই নকশার সঙ্গে কোনো নকশার মিল নাই।
জামানার মস্ত বড় আল্লাহর ওলির কাছে চলে গেলেন সম্রাট শাহজাহান।
এই জামানার সবচাইতে বড় আল্লাহর ওলি।